রিদওয়ানের ফাইনাল এক্সাম চলছে, যার কারণে তেমন একটা ভিডিওই আপলোড করতে পারছি না। আর বাচ্চার পড়াশোনা নিয়ে ইদানিং অনেক বেশি ব্যস্ততায় সময়গুলো কাটছে। আর বাচ্চার মায়েদের দেখা যায় বাচ্চাদের থেকে টেনশনটা একটু বেশিই হয় পড়াশোনার ব্যাপারটা নিয়ে। মাঝে মাঝে তো মনে হয় ওর পরীক্ষা চলছে না, মনে হয় আমার পরীক্ষাই চলছে, এত বেশি সিরিয়াস হয়ে গিয়েছে ওর পড়াশোনাটা নিয়ে। আসলে বাচ্চা মানুষ খুব একটা টাইম মেনটেন করে পড়াশোনা করতেও বসতে চায় না, তো নিজেকেই হচ্ছে সব কিছু সামলাতে হয়, নিজেই পড়াশোনার ব্যাপারটাও সামলাতে হয়। আর এখনকার মায়েরা তো অনেক বেশি কম্পিটিশন করে থাকে বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চার ব্রেনে কতটুকু আছে বা ও কতটুকু পারবে সেটা চিন্তা করে না, চিন্তা করে যে কিভাবে আমার বাচ্চাকে সবার আগে নিয়ে যেতে হয়, কিভাবে ওকে ভালো রেজাল্ট করাতে হবে, একদম ক্লাসের ফার্স্ট বয় থাকবে, এরকমটাই চিন্তা ভাবনা করে কিন্তু এখনকার গার্ডিয়ানরা। তবে আমার মনে হয় যে বাচ্চাদের উপরে এতটা প্রেশার ক্রিয়েট করা একদমই উচিত না। বাচ্চার ব্রেনে যতটুকু ধরে, ও যতটুকু নিজে থেকে পারে ততটুকুই আলহামদুলিল্লাহ। তো আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাকে অনেক বেশি সাপোর্ট করতে, ও যতটুকু পারে ততটুকুতেই আমি অনেক বেশি হ্যাপি। তো যাই হোক, আজকে হচ্ছে আমার ছেলের পছন্দ অনুযায়ী রান্নাবান্না করতেছিলাম। তো যেহেতু ওর পরীক্ষা চলছে, ওর একটু আবদার ছিল আজকে যেন ওকে বিরিয়ানি রান্না করে দেই। তো আজকেও হচ্ছে একটু বেশি পরিমাণে বিরিয়ানি রান্না করছি যেন ও দুই দিন রেখে খেতে পারে। তো আজকে হচ্ছে মুরগির মাংস দিয়েই বিরিয়ানিটা রান্না করছি। আমি অবশ্য খুবই তাড়াহুড়ার মধ্যেই রান্না বান্নাগুলো করছিলাম। তো আমি খুবই ঝটপটে বিরিয়ানিটা রান্না করি। অনেকে হচ্ছে অনেক ধরনের মশলাপাতি দিয়ে কিন্তু বিরিয়ানি রান্না করে, আমার আবার তেমনভাবে করা হয় না। সবসময় বাসায় যেই ধরনের মশলাগুলো থাকে সেগুলো দিয়েই সবসময় ঝটপটে বিরিয়ানিটা রান্না করার চেষ্টা করি। তবে এটাও খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আমার বাসার সবাই বেশ পছন্দ করেই খায়। আর আজকে তেমন কোনো রেসিপি কিন্তু আমি শেয়ার করছি না, মানে বিরিয়ানিটা কিভাবে রান্না করলাম সেসব তেমন কিছুই কিন্তু আমি বলে দেই নাই, কারণ হচ্ছে আগে অনেকবার আমার এই বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো অন্যদিকে হচ্ছে আমি একটু লাল শাকও রান্না করতেছিলাম। তো যতই বিরিয়ানি রান্না করি না কেন বাসায় হচ্ছে ভাত তো রান্না করতেই হবে। তো ভাতের সাথে খাওয়ার জন্য হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটু লাল শাক রান্না করেছি, আর অন্যান্য অনেক কিছুই করেছিলাম। তো এইদিকে হচ্ছে বিরিয়ানিটাও আমার মোটামুটি কিন্তু হয়ে গিয়েছে। তো বিরিয়ানিটা রান্না শেষ করে একটু হচ্ছে কাবাব ভেজে নিচ্ছিলাম। তো বাসায় হচ্ছে আমার কিছু ফ্রোজেন করা কাবাব ছিল, তো কাবাবগুলোকে হচ্ছে এখন ভেজে নিচ্ছি। তো ফ্রিজ থেকে নামিয়ে হচ্ছে পাঁচ মিনিটের জন্য রেখেছিলাম, তারপর হচ্ছে এভাবে ডিমে কোট করে তারপর হচ্ছে ভেজে নিচ্ছি। আমি আবার মাঝে মাঝে হচ্ছে বিভিন্ন ফ্রোজেন আইটেম হচ্ছে বাসায় ফ্রোজেন করে রাখতে পছন্দ করি, এতে যখন মন চায় তখন হচ্ছে ঝটপট তৈরি করে খাওয়া যায়, মানে হালকা একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আমি বেশ কিছু আইটেমই ফ্রোজেন করে রাখার চেষ্টা করি, এতে আমার ঝামেলাটা অনেক বেশি কম হয়। তো আজকে যখন বিরিয়ানি রান্না করলাম চিন্তা করলাম যে একটু কাবাব ভেজে নেই, বিরিয়ানির সাথে কাবাবটাও খেতে বেশ মজা লাগবে। তো আজকের কাবাবটা ছিল হচ্ছে চিকেন কাবাব। তো কয়েকদিন আগেই হচ্ছে অনেকগুলো কাবাব রেডি করেছিলাম, তো সেখান থেকেই হচ্ছে কিছু ভেজে খাওয়া হয়েছে আর কিছু হচ্ছে ফ্রোজেন করা ছিল, তো সেগুলোই হচ্ছে একটু ভেজে নিচ্ছিলাম। তো কাবাবগুলো হচ্ছে ডিমে কোট করে হালকা তারপর হচ্ছে একদমই অল্প আঁচে ভেজে নিচ্ছি। তো ফ্রিজ থেকে নামিয়ে দেন হচ্ছে সাথে সাথেই ভেজে নেওয়া যায়, কোনো প্রবলেম হয় না। তো এইভাবে ঝটপট হচ্ছে আমার সব রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিলাম। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।